কোন দেশের রেমিটেন্স রেট বাংলাদেশে কত টাকা করে তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন ইউরোপ প্রবাসীরা একশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা এক পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন ইউরোপ প্রবাসীরা একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত চব্বিশ টাকা ষাট পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত বিশ টাকা চুয়ান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছেচল্লিশ টাকা দশ পয়সা এসিই মানি ট্রান্সফারে। ওয়েস্টার্ন ইউনিয়নে ব্রিটেন প্রবাসীরা পাবেন একশত ছেচল্লিশ টাকা তেত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার ছিয়াশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনআশি টাকা উনআশি পয়সা। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন বিরাশি টাকা তেতাল্লিশ পয়সা। ইতালির এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ছিয়াত্তর টাকা পঁচাশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা সতেরো পয়সা। কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা দশ পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সা। আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। লারি এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা চল্লিশ পয়সা। ইরাকের এক দিনার শূন্য পঁচাশি পয়সা করে। ওমানি এক রিয়াল তিনশত তিন টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত তিন টাকা পঁচিশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা একুশ পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন বাহরাইন প্রবাসীরা তিনশত নয় টাকা পনেরো পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা পাঁচ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা। আলদার এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা একাশি পয়সা। আল মিরকাবে পাবেন একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। আল জাজিরায় পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা। ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা। আল জামান এক্সচেঞ্জে কাতার প্রবাসীরা পাবেন বত্রিশ টাকা করে। কুয়েতি এক দিনার তিনশত আটাত্তর টাকা আটাত্তর পয়সা আল মোল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত আশি টাকা আট পয়সা, বিএফসি থেকে ক্যাশ পিক আপ করলে তিনশত একষট্টি টাকা আশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা, আল মিজাইনি এক্সচেঞ্জ থেকে কুয়েত প্রবাসীরা পাবেন তিনশত একাত্তর টাকা উনিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে পাবেন তেইশ টাকা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা সাতানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্সে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা পাঁচ পার্সেন্ট বোনাস সহকারে, লুলু মানিতে পাবেন তেইশ টাকা ষোলো পয়সা, এনবিএল এ পাবেন তেইশ টাকা এক পয়সা, ম্যাক্স মানিতে পাবেন তেইশ টাকা ষোলো পয়সা। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় পাবেন সৌদি আরব প্রবাসীরা তিরিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরিতে তিরিশ টাকা তিয়াত্তর পয়সা, সৌদি সেন্ট্রাল ব্যাংকে উনত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা আটাশি পয়সা, বিকাশ অথবা রকেটে পাবেন তিরিশ টাকা তেহাত্তর পয়সা। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা একানব্বই পয়সা মানিগ্রামে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন মার্কিন প্রবাসীরা একশত সতেরো টাকা ছিয়াত্তর পয়সা, বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন ব্যাংক থেকে পাঠালে একশত নয় টাকা পঞ্চাশ পয়সা করে।